চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শীত কেটে তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলে ওকে তুমি বাইক নিও না, বাইক নিও না, চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ের সময় তোর বাবার জন্য আমাকে বাইক দেয়, তোকে আমি বিয়ে করতে যাব না। অথচ ওই মানুষটা 5 বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে, প্রত্যেকটা দিন আমাকে সাইকেল করে নিয়ে গিয়ে গড়িয়ার খালবাড়ের পাশে বসে প্রেম করতো। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পরে আমাকে বলছে বিয়ে করব না। আমি বলি আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করব, এক হাতে বাইকের চাবি নেবো আর এক হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোনো রকমে মলম লাগিয়ে লাগিয়ে আর চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি। যদি কিছুদিন ভালো হয়ে থাকলো, আবার কোথাও পোলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তবু তার বার এখনো কমেনি গো।
শোনো গো রাওয়াবো, দেখি তোমার মর্ম। শুন,
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই দেখ কোথায় রে তুই?
এই তো দাঁড়িয়ে আছি, বলো
আমার কাছে একটু আয় না। চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। শোনো গো রাওয়াবো, দেখি তোমার মুখ। শোনো গো রাওয়াবো, দেখি তোমার মুখ। চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। এই দেখ আমার কাছে একটু আয় না।
বলো। এই তো তোমার মাথার কাছে দাঁড়িয়ে আছে। কি হয়েছে কি বলো তো সব সময়?
ওরে খুব কষ্ট হচ্ছে রে।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এই দেখ আজ নাই আমার চোখ খুলে দেবে।
তুমি কার কাছে শুনেছো?
পাশের বেডে তো আলোচনা হচ্ছে তো।
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
কেন কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা না হলে বলতেছি,
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। কি বলি শোন, 3 মাস এক জায়গায় বসে বসে আমার 7 পুরুষ আমরা আর 2 পুরুষ আছে।
বলো। তো আর চিন্তা করতে হবে না, বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
তুই অ্যাসিড দিয়ে সেরে দিবি?
হ্যাঁ,
তুই ডাক্তার কাছ থেকে তো ডাক্তার হয়ে গেছি রে।
এই যে তুমি ঠিক শুনেছো, আজকে তোমার চোখ খোলা হবে।
হ্যাঁ, আমার কিন্তু চোখ খুলে দিলে তোর আমি কিন্তু আগে দেখবো।
তার চোখ খোলার সময় কি আমি থাকবো?
তুই থাকবি না কে থাকবে?
নার্সের মেয়েরা চোখ খুলবে, আমাকে তো থাকতে দেবে না।
নার্সের মেয়ে তুই থাকবি না? আমি আগে নার্সের মেয়েদের দেখবো।
হ্যাঁ হ্যাঁ গো,
তাহলে তুই আমার ভালো মানুষের চোখ দিচ্ছি, দেখিস কোনো ডেংরার চোখ দিইনি জানো, তাহলে আমি আবার নার্সের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো।
ইস বাবা, কিরকম ভাবে বসে, ভালোই বসো না।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা না হলে বলতেছি।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
এই যে চোখ ভালো হয়ে গেলে কথা দিতে হবে, তুমি আর কোনোদিন বাইক চালাবে না।
হ্যাঁ, কি বাইক চালাবো না? বাইকটা কি করবো?
আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে, নিয়ে স্বর্গরথ করে নেবে।
হ্যাঁ, স্বর্গরথ কি রে?
স্বর্গরথ মানে জানো না?
না,
ওগো স্বর্গরথ মানে মরিব ভ্যান।
এই আমার ওই বাইকটা নিয়ে আমি চাকা খুলে মরিব ভ্যান করবো, তা আবার R5 ওই আমি চালাবো?
হ্যাঁ হ্যাঁ, রোজগার হবে।
এই শালা আমার R5 চাকা খুলে আমি কোথায় গেল রে?
ও বাবা, ও বাবা গো, ও বাবা,
এই শালা কোন দিকে গেল রে?
ও বাবা গো, ও বাবা।
এই কোথায়? এই শালা এই কোথায় গেছিস?
দেখেছো, আমার মারতে পারেন বলে দাঁতে মুখে খেঁচতেছে, হাতা করতে আমার মারবে বলে।
এ কই,
দেখ তোমার হাতের ফাঁকায় দাঁড়িয়ে আছি।
এ কই রে? ও কানা বলে ফাঁক ধরে ঘুরতি না।
এই যে ইস বাবা, ভালোই বসো না।
হ্যাঁ, কেন, কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা না হলে বারবার বলতেছি।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন। 4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
এ আমাদের বলতেস তো, কে কোথায় ডাকতেস তোর?
এই যে আমাকে তো ডাকছে ডাক্তারের ঘরে,
ডাক্তারের ঘরে তো ডাক্তার কেন?
আমি গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
তুই ডাক্তারের ঘরে একা সই করতে যাবি?
হ্যাঁ,
একদম যেতে হবে না, ছুটি হওয়ার দরকার নেই, জীবনভর হাসপাতালে পড়ে থাকবো, তুই আমার কাছে থাক।
কেন কি হয়েছে?
এই ডাক্তারের ঘরে তুই কেন যাবি? শুনিনি শালা ডাক্তাররা কি করেছে? মৌমিতা দেবনাথের খবর শুনিনি? ও শালাদের তো বিশাল আছে, একদম ছুটি হওয়ার দরকার নেই, তুই আমার কাছে থাক।
আমি তো তোমার সঙ্গে এতদিন সংসার করছি, আমার খারাপ কিছু তুমি দেখেছো?
এই তোর খারাপ বলিনি, কালকে সন্ধ্যাবেলা একটা গন্ডগোল শুনেছি, পাশের বেডে শুধু ধূপধাপ আওয়াজ হচ্ছে, শুধু দেখতে পাইনি।
তবে কি? হ্যাঁ
আমি তাহলে সকালবেলায় বৌদিটা জিজ্ঞাসা করলি, বৌদি কি হয়েছে তোমাদের বেডে গন্ডগোল কেন?
হ্যাঁ
বলে দাদা আর বলো না, আমার স্বামীর জ্বর হয়েছে, একটা ডাক্তার এসে টেলিস্কোপ নিয়ে আমার স্বামীর বুকে না চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে।
হ্যাঁ, ওটা মনে হয় নতুন ডাক্তার, যার তার বুকে চেপে ধরে হাত সাইজ করতেছে।
হ্যাঁ তুই ওদের চিনি না, তোর আমি কি বলছি, তোর একদম ছুটি হওয়ার দরকার নেই, আমার ছুটি হওয়ার, তুই আমার কাছে থাকছো না।
এই যে সকালবেলাও তো বিশাল গন্ডগোল।
হ্যাঁ কি নে?
আমি সকালবেলা বাইরে গিয়েছি আর একটা মেয়ে দেখলাম ভ্যানের উপর শোয়ানো আছে।
হ্যাঁ, ভ্যানের ওপর শোয়ানো আছে।
কি হয়েছে আমি জানি না, চারটে ইয়াং ছেলে মেয়েটার বুকের উপর চেপে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা এত খেঁচা খিঁচতেছে, চারটে ছেলে নাড়ু করে দিচ্ছে।
এখন তো চারদিকে শুধু খেঁচা খিঁচি চলতে রে।
কেন বলো দিন এর হচ্ছে?
হ্যাঁ রে, রুগী যেরকম খিঁচতে, ডাক্তার তার থেকে বেশি খিঁচতে।
বাবা যা পারে হোক, আমি তো ছুটি করে ঘরে চলে যাই।
আমি কি বলি শোন, ছুটি হওয়ার দরকার নেই, আমি এখানে থাকবো, ডাক্তারের ঘরে তুই যাসনি।
বলো। ওগো আমি না গেলে তোমার ছুটি হবে না গো।
তুই না গেলে ছুটি হবে না, যেতে হবে।
না। হ্যাঁ গো,
চ আমি তোর সঙ্গে যাবো, চ।
নার্সের মেয়েরা চোখ খুলতে হবে, কোথায় যাবে তুমি?
এ তুই বুঝতে পারছিস না, তোর একা ছাড়া হবে না।
ওকে আমি যাবো আর সই করে চলে আসবো।
ঠিক আসবি তো?
হ্যাঁ গো।
একটা কথা বলি শোন, আস্তে আস্তে যাবি, গিয়া দূরে থেকে টিপ সইতে ছুট মারবি।
বলো।
আচ্ছা বাবা, তোমার কথাই রাখবো, তুমি সাবধানে বসো।
আমি কি বলি শোন, যাওয়ার সময় 2-3টে শাড়ি পরে নিবি।
বলো। হ্যাঁ
হ্যাঁ যা, সাবধানে যাবি, যা, ভালো ভালোভাবে আসবি।
আচ্ছা আচ্ছা, এই এই যে আমি তাহলে যাই, এই যে ভালোভাবে বসবে গো।
হ্যাঁ যা, হ্যাঁ ভালোভাবে বলছি যা।
এই যে আমি যাচ্ছি।
এই দূরে থেকে যা বললাম মনে থাকে জানো। ওদের তো শালা মোটে বিশ্বাস আছে না গো, কোথায় কোন তাল কি হয় না হয়, ওদের তো একদম বিশ্বাস নেই গো। যেভাবে ক্ষতি ক্ষতি হচ্ছে, কিভাবে শেষ করে দিল সব।
আজ 10 বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্ট আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ যে চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
এখনো আসছে না কেন বলবেন?
আর কই ভজহরি, কেমন আছো?
কে রে কচি শালি? আয় আয়।
আর আমি কচিশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? এ বাবা, বিশ্বাস করো আমি বুঝতে পারিনি, আমার কচি শালি মতো তোমার পুরো গোলা।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
আর তুমি আমার চোখ খুলবে?
হ্যাঁ, ওদিকে না এদিকে, এই তো এদিকে।
এসো এসো, যেদিকে হয় হোক এসো।
আরে সোজা হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
গন্ধ শুকে বুঝতে পেরেছি।
আরে সোজা হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই রাজনীতি চোকার, রাজনীতি চোকার, একটা অন্ধ মানুষ 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো।
তুমি তাহলে আমি দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেখতে পাবে, আর কোনো চিন্তা নেই।
আচ্ছা
আস্তে আস্তে চোখটা খুলবো।
ব্যাস।
এবার তোমার চোখে ডব দেবো।
সেটা কি গো?
এই তো দেখি।
এটা কি গো? আমার গাড়ির মোবিল নাকি গো?
মোবিল নয়, ডব ডব।
না গন্ধ বেরোচ্ছে সেরকম তাই বলছি।
এবার আস্তে আস্তে খোলো। হ্যাঁ খোলো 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 খোলো।
খুলবো? তা বলবে তো
আরে জামা খুলছো কেন?
কি খুলবো?
চোখটা খোলো।
ও সেটা বুঝিয়ে বলতে হবে তো, কোনটা খুলবো। 3 মাস চোখ খুলিনি, কোনটা খুলবো বলতে হবে না?
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
খুলি।
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না।
তার মানে?
তার মানে বুঝতে পারছো না? সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাচ্ছি না।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে। আর তোর বউ আজ অত টেনশন করছো কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
ওই জায়গায় তো যত সমস্যা, ডাক্তারের কাছে গেছে বলে তো যত।
হে মা, তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা হবো কেন? এটা হলো নার্সের ড্রেস।
বিধবার ড্রেস, নার্সের ড্রেস।
হ্যাঁ,
ওরে শালা, এখানে বিয়ের আগে বিধবা করে দিচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
এই ড্রেস পরে আমার সেবা করছো, ভালো হয়েছে, তাড়াতাড়ি আমার বউটা রেখে দাও।
হ্যাঁ, এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
এখন একটা ইঞ্জেকশন বাকি, 3 মাস ধরে দিচ্ছে তবু হয় না।
হ্যাঁ, না
ইঞ্জেকশন পরে দেবে, আগে বউটা দাও।
আর টেনশন করছো কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাকি আবার বসবো, 3 মাস এক জায়গায় বসে বসে আমার সাত পুরু চামড়া দুপুরু আছে, আমি আবার বসবো? না না, প্রত্যেকদিন হাসপাতাল শুধু গন্ডগোল হচ্ছে, চারদিকে শুধু মারদাঙ্গা হচ্ছে, দুমদাম আওয়াজ শুনতে পাচ্ছি, কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। আজকে তো চোখ ভালো হয়ে গেছে, আজকের কেন এত হাসপাতালে গন্ডগোল হচ্ছে সবগুলো দেখে তবে বাড়ি যাবো রে।
ও বাবা, একটু জল দা।
ওরে শালা, ওখানে বুড়িটা জল দাও জল দাও করে কাউ কাউ করতে কেন, ওইভাবে পড়ে আছে কেন? বুড়িটার আবার কি হলো? হ্যাঁ, ও বুড়িমা দাঁড়াও, সবে তো চোখটা ভালো হয়েছে, জল কে দেবে? ভালো কাজ করার লোক এখন আজকাল আছে? এই অদম সবে চোখ খুলেছে, যত ভালো কাজে অধম করে যাবে। আগে তোমার জলটা দেবো, আর তারপর হাসপাতালে কি হচ্ছে সব গন্ডগোলগুলো দেখে তবে বাড়ি যাও।
আরে ম্যাডাম দেরি করছেন কেন? আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু, আমরা গরিব মানুষ, অতগুলো টাকা দাবি করলে কোত্থেকে পাবো বলুন তো দেখি?
আরে অপারেশনের পরে অতগুলো টাকা বললে হবে না, 1 লাখ টাকা দিতে হবে।
তোমার ইচ্ছা মতো আমি সব 5 টাকা দিতে পারবো।
আরে 500 টাকা কি হবে? এই কি বলি শুনুন না, আপনারও 500 টাকা দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
বলুন। তাই তো আপনার দিকে কটকট করছি আছি তো।
আরে বাবা ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে তোমার 12টা বাজিয়ে দেবে আর আর 12 দোকানে 24টা বাজিয়ে দেবে।
আরে বাবা আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনি সব জায়গায় হাত দিতে পারে। আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
তোমার ঘরে ঢুকতে গেলে সাড়া দিয়ে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ। না।
হলো ডাক্তারবাবু, আমি ভোরবেলা করে ডেলি প্যাসেঞ্জারি কাজে যাই, ট্রেনে এমনি চারজনের জায়গা রাখতে হয়, আমি পারবো না, আমার শরীর খুব খারাপ।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব।
কি? হ্যাঁ, তোমার গায়ে গায়ে থাকলে সব ফ্রি হয়ে যাবে?
হ্যাঁ।
তা তুমি তাহলে আগে বলনি? দোকান থেকে আমার লোকের জন্য লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কল ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি আছে, ওটা দিয়ে দেবে।
আরে বাবা ওগুলো ফ্রি হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব।
হসপিটালে যা হবে ফ্রি হবে।
হ্যাঁ।
তা না কিছুক্ষণ তোমার গায়ে গা দিয়ে আমার স্বামীর অপারেশনের টাকাটা শোধ করে দিই।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো। আচ্ছা।
कैसे गोरी पाइबा मोहब्बत के झंडा। मिसिर जी, मिसिर जी, तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा। कैसे गोरी पाइबा मोहब्बत के झंडा, कैसे गोरी पाइबा मोहब्बत के झंडा। मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा, मिसिर जी तू तो बड़ा बड़ा ठंडा।
আ এই সত্যি, এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
বনদল ফুলে ফুলে ঢাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, দেখে কি ভালো লাগে। বনদল ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে? আরে আপনাদের সময় বেডে থাকার কথা।
বেডে থাকার কথা ছিল তো, বেডে ছিলাম। একটা বুড়ি দেখি জল দাও জল দাও করে কাউ কাউ করছে, বলি বুড়ির জলটা দিয়ে আসি। বুড়ির জলটা খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতর ব্যাংক গোঁ করে ডাক শুরু করে দিয়েছে। আর এখানে ব্যাংক ডাকছে মানে শিওর জল আছে, সেই জলে যে তোমরা নেমে দাঁড়িয়ে আছো আমি জানবো কি করে?
এই যে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তো।
বাবা চোখ দুটির জন্য কি কষ্টটা করেছি বলো?
কেন তুমি কে?
আমি তো তোমার বউ, এই তো আমার নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ গো।
তাহলে আমার চোখ সারেনি তো।
কেন তুমি দেখতে পাচ্ছ না?
কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ, তাহলে আমার চোখ সেরে দে। হ্যাঁ না, কত করে বললাম তোমার যেতে হবে না, হ্যাঁ হাসপাতাল না পড়ে থাকবো, ছুটি করার দরকার নেই, সঙ্গে সঙ্গে চল। 2 মিনিটের মধ্যে কাজ শুরু করতেছো এইটুখানে আস্তে আস্তে। সত্যি তোমাদের হাতের কাজ বিরাট কোড়া তো গো। হ্যাঁ কি আশ্চর্য, আমি পিছনে পিছনে আসছি। সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ পাকা আছে।
মাথা পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
শালা সোনাগাছি যারা থাকে তো তাদের একটু মান সম্মান বোধ আছে। হ্যাঁ না, এখানে তো হেল্প হয় না, এখানে তো মানুষ রোগ সারতে আসে, এ তো রোগ না সেরে তো তোমরা সরিয়ে দেবে গো।
মাথা ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো?
চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি
আরে বেশ তো বড় বড় কথা বলছিস, আর আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS।
হ্যাঁ।
MBBS, এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান। শালা মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিনে তুমি আমাকে এই চিনলে বলো?
এর আগে চিনতে পারিনি, তুমি আমার বেডের মাথা ধারে বলে বলে বলতে তুমি আমার জীবন, তুমি আমার মরণ।
হ্যাঁ,
এখন বুঝতে পারছি তুমিই আমার মরণ।
আমার যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, চলতে যাব না না না, চলতে যাব না, চলতে যাব না না না, চলতে যাব না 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 না। যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, যেমন বেনি তেমনি রবে চলতে যাব না।
এই ভজরি ভজরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইনি ইঞ্জেকশন দেবে না দে শুনবে না, ডাক্তারবাবু এখানে দিচ্ছে, উনি আমার দেবে। এ তো সব তো ভাগাভাগি করা আছে, ডাক্তার সিস্টার কে কোথায় দেবে না দেবে সব লাইন করা আছে। দেবে দেবে, একটা ইঞ্জেকশন দিলে হবে, আরো দুটো রুগী তো বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনো তবে তো হবে।
কলসির জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না,
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
না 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 না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না। ওরা প্রভু ভক্ত প্রাণী। হ্যাঁ না, সত্যি তবে একটা কথা বলি, ওরা রাস্তাঘাটে যখন খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ, কিন্তু তোমাদের যদি দেখে ওরা ভাববে ওরে শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসির জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাই গেমে খেলে।
পয়সা দেখো, তামাশা দেখো, টাকার গোলাম হয়েছি।
টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ,
ওরে বাবা রে, টাকা দিলে সব কাজ করবে। এখান থেকে আমাদের 1 লাখ টাকা বেঁচে যাচ্ছে, এখান থেকে 50,000 তোমার দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলো। চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কি
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া কিছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
না, হ্যাঁ,
তা টাকা ছাড়া যদি কিছু না হলো তাহলে এত কষ্ট করে আমার হাসপাতালে এনেছো কেন? হ্যাঁ, দুটো 500 টাকার নোট তোমার দুটো চোখে বসিয়ে দিলে আমি তো সব দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না,
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ওরে বাবা রে, ও ডাক্তারবাবু, রুগী যখন ব্যথা হবে তুমি না ওষুধ দিয়ে সাইজ করে দেবে, আর যখন ডাক্তারের ব্যথা হবে ওষুধটা কে দেবে? রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না।
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
গান সামলে কে বচন পারলে হবে পতন, গান সামলে কে বচন পারলে হবে পতন।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
ও আচ্ছা, যখন হাসপাতালে জয়েন করো বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এখন সব ভুলে গেছো?
হ্যাঁ। হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
এগুলো শিখেছো কোথা থেকে? ও আচ্ছা, আমার ডাক্তারবাবু করছে, তোমাকে দিয়েও করাচ্ছে।
হ্যাঁ।
সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ পাকা আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল আছে সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিষ ইঞ্জেকশন পুশ করে দেব না পুরো উপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, সবাইকে তো উপরে তুলে দিচ্ছ, নামাবে কখন? নামাবো তোমার, আমি নামাবো, দাঁড়াও আগে বুড়ির জলটা দেয়া আসি।
এই যে হসপিটালে হাজার হাজার রুগী পড়ে আছে, একদম ওদিকে যাবে না। কার কোন লোক তুমি জেনে রেখেছো? যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়?
ওই বুড়ির জল দিতে গেলে আমার ছোঁয়ার রোগ হবে।
হ্যাঁ গো,
বুড়ির কি রোগ হয়েছে জানি না, তবে তোমাদের যে রোগ ধরেছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে ওষুধ পাওয়া যাবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাদের তো ঝেঁটা ছাড়া কোনো কাজ হবে না। দাঁড়াও আমি আসতে আর বুড়ির জলটা দেয়া আসি।
ও ও আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
ওরে বাবা, একটা বাকি আছে, তোমার ঠিক মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
না না, বুড়িটা জল দাও জল দাও করে কাউ কাউ করছে, তার জল দেওয়ার দিকে নি, উনি আমার পিছনে ঘুরছে ইঞ্জেকশনটা নিয়ে সকাল থেকে। দেবে দেবে ইঞ্জেকশন দেবে, দাঁড়াও আগে বুড়ির জলটা দিয়ে আসি। ও বুড়িমা, বুড়িমা, আরে গো রে বাবা, সে তো আর সাড়া নেই গো। হ্যাঁ, ও বুড়িমা জল খাবে না? আরে সবে তো চোখটা ভালো হলো। ও বুড়িমা, বুড়িমা, আরে আমি তো তোমাকে জল দেবো। এই, আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আমার মায়ের চোখ দুটো দিয়ে ওইভাবে রক্ত বেরোচ্ছে কেন? বলো আমার মা ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
কি বললে? আমার মায়ের চোখ নিয়ে আমার পৃথিবীর আলো দেখিয়েছে। জানেন ডাক্তারবাবু, আমি যখন বাইকে অ্যাক্সিডেন্ট করি, আমার যখন খুব কষ্ট হয়, আমার মা তখন বলেছিল, খোকা তোর যত কষ্ট হোক আমি তোকে কষ্ট পেতে দেবো না, আমার জীবন থাকতে আমি তোকে পৃথিবীর বুকে আলো দেখো। দেখো আজ আমার মা আমাকে আলোর জগতে ফিরিয়ে দিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে। ম্যাডাম, ম্যাডাম আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন তো আপনাদের ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে কি?
না ভজহরি না,
হ্যাঁ বারু, এর আগে আমি সব যন্ত্রণা সহ্য করতে পারছিলাম, কিন্তু এখন আমি জানি না কেন আমি কোনো যন্ত্রণা সহ্য করতে পারছি না। ডাক্তারবাবু, সবাই বলে তো আপনারা ভগবান, ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান। মা, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মা। মা তুমি আমার কাছে ফিরে এসো মা, ফিরে এসো, ফিরে এসো।
ছি ম্যাডাম ছি, আপনি এত নিচ, আরে আপনি এত জঘন্য। আরে আপনি যদি আগে বলতেন যে ভদ্রমহিলার মা হয় তাহলে আমি অপারেশন করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময়ে আপনি আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে ভদ্রমহিলা আপনার মা হয়, আমি জানলেই অপারেশন করতাম না। আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মা বাপ, তাই আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো, আজ তোমাকে সবাই ঘৃণা করে চলে যাচ্ছে। কেন বলো তো? তুমি তো এই সংসারে বউ হয়েছিলে, মেয়ে হতে পারোনি। আজ প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি যদি মা হয়ে যায়, বউ যদি মেয়ে হয়ে যায়, এত বড় বড় দুর্ঘটনা ঘটতো কি বলো? তাই আজ যে ভুল করেছো তোমাকে আমি কোনোদিন গ্রহণ করবো না, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন।
দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবনকে বাঁচানোর জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর আমি এই হসপিটাল বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবে তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে। বলো না, আমি যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, এবং আমি কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল। আরো ভালোবাসা মানে ছেড়ে চলে যায় না। আজকে তোমাদের পুরস্কৃত জীবন নিয়ে, আজ আমার এই কলঙ্কিত জীবন নিয়ে যে কদিন আছে, শুধু একটা কথা বলতে চাই, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া নয়, ভালোবাসা মানে আংলে রাখা, ভালোবাসা মানে পাওনা।
হারু।
কত আশার দিন এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশার দিন এক হতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।